6:10 বেজে গেল, সোনুকে রেডি করার সময় হয়ে আসলো। সোনু স্কুলে যাবে এখন, আমি রেডি করবো সোনুকে এখন।
আমি অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি বলো।
সোনুকে ড্রেস পরানো হয়ে গেছে আমার।
কি কি দিয়ে আবার খাবো। এই দেখো হ্যান্ড ওয়াশটা কে দিয়েছে? আয়ুষ। এই আয়ুষ দিয়েছে।
সোনু আজকে 5:30টায় উঠে পড়েছে ঘুম থেকে, গায়ে পা লেগেছিল তাই সোনু প্রণাম করল। বেঁধে দেবো এবার। সকাল সকাল উঠে পড়েছে সোনু আজকে।
আমার দুটো দিয়ে দেওয়া না,
না সময় নেই বাবা, 6:15 হয়ে গেছে।
এতক্ষণ তো সময় ছিল।
এতক্ষণ সময় ছিল, সোনু একটু পড়ছিল, সকালবেলা উঠে 5:30টায় উঠে পড়েছে সোনু আজকে।
কি বানাচ্ছ এটা?
বানাচ্ছি না, টিফিন কোটোটা কালকে মেজে রেখেছিলাম, নতুন এই টিফিন কোটোটা দিয়ে দেবো।
না না, আমার ওই প্যান্ডাই দাও।
প্যান্ডা রেখে সোনুর প্যান্ডা টিফিন কোটোতেই সোনুকে দিতে হবে।
না, এটাই দাও।
চলো, মিষ্টি আছে অনেক, মিষ্টি দিয়ে দেবো ভাবছি।
না
এই মিষ্টিটা দিয়ে দিলাম। হ্যাঁ, ওইটুকু ওই মিষ্টি ইয়ে না, শক্ত, ওই মিষ্টি খেতে পারবি না।
না না না, আমি বলছি এইটা
ওই একটাই দিয়ে দিলাম। হ্যাঁ, আর তুই এখন একটা খা, এখন একটা খেয়ে না।
হাফটা দাও, হাফটা, ওইটার হাফটা দাও।
এই একটা দিয়ে দিলাম পুরো। আর সেটা
দিয়ে দিচ্ছ তো?
হুম
আরেকটা দাও। কটা কটা দিয়েছো?
তিন
তিনটে দাও। এটা আমার টিফিন।
সোনুর টিফিন রেডি হয়ে গেল।
আয়ুষ দিয়েছে।
রেডি, সোনুকে সব কিছু করে দিয়েছি, ব্যাগও দিয়ে দিয়েছি। এবার সোনু যাবে নিচে, বাস আসবে, ওর বাবার সাথে যাবে। একটা মিষ্টি খাবি?
নো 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 নো,
কিছু একটু খা, সকালবেলা কিচ্ছু খেতে চায় না। এখান থেকে যেটা ভালো লাগে সেটা খা, একটুখানি নিয়ে মুখে দে, সময় হয়ে গেছে বাবা, 6:30 বাজে।
না খাবো না, তাহলে লুচি দাও।
এটা লুচি খেতে, এই লুচি দিয়ে দিচ্ছি, তুমি এখন খেতে পারবি না, এটা একটু মুখে দিয়ে যা, এটা সফট আছে। সোনু যখন স্কুলে যায় ওকে প্রণাম করে যায়, এনে জল মুখে দিয়ে যা। যা নিচে গিয়ে দাঁড়া। 6:30 বেজে গেল প্রায়, 6:30টায় বাস আসবে। সোনুর বাবা গিয়ে দাঁড়িয়ে পড়েছে বাস আসার জন্য। আমার কাছে ফুল হয়েছে দেখো, গোলাপ। গোলাপগুলো খুব একটা ভালো হচ্ছে না, কেন তো কি জানি, ছোটো ছোটো মতো কেমন কেমন গোলাপ হচ্ছে। এই গোলাপগুলো বেশ ভালো হচ্ছে, সুন্দর গোলাপ হচ্ছে।
সোনুর বাস চলে এসেছে কিন্তু।